যেতে যেতে আরেকটা স্পটে দাঁড়ালাম, এখানেও দেখো গাইস সাদা, সম্পূর্ণটা সাদা হয়ে আছে। বাহ, না মনে হচ্ছে না লাদাখে আছি। ওই চাংলাগা পাস থেকে ক্রস করে ধরো 2 থেকে 2 কিলোমিটার মতো এলাম, এখানে দাঁড়ালাম। এখনো দেরি করছে না, প্রচন্ড ঠান্ডা গাইস, দাঁড়ানো যাচ্ছে না। তারপরও মুখে এটা খুলে রেখেছি, এটা একদম ম্যান্ডেটরি, কেননা না হলে যারা হার্টবিট বা বিপি সমস্যা রয়েছে তাদের সমস্যা হবে। এই জন্য নাকটা একটু ঢেকে রেখে রাখছি, কিন্তু কিছু করার নেই, প্রচন্ড ঠান্ডা। দেখো টুরিস্ট গাড়ি আসছে এখান থেকে, আমরা সকাল সকাল বেরিয়েছি, এই জন্য রাস্তার মধ্যে টুরিস্ট গাড়ি কম আছে, কিন্তু তারপরেও গাড়ি আছে। এখন আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠছি, আর দেরি করা যাবে না। প্যাংগং যাওয়ার পথে আরেকটা স্পট পেলাম, ওই স্পটটা দেখো বরফ সম্পূর্ণ জমে আছে, দেখো একদম সাদা, একদম জমে আছে, কাঁচা কাঁচা, দৌড় দিলে পড়বো, এই জন্য আস্তে আস্তে যাচ্ছি। দেখো একদম জমে সম্পূর্ণটা সাদা রয়েছে। ছোটবেলার কথা মনে হচ্ছে, ওই দৌড় দিলে যেমন ধুপাস করে পড়ে, এখানে করলে দেরি হবে না, নিচে সোজা নিচে। সুতরাং দৌড়াদৌড়ি করে লাভ হবে না কিছু, কিন্তু জায়গাটা কিন্তু মাস্ত, একদম সুপার জায়গা। আর ঠান্ডা ভাই প্রচন্ড, এখানে আর দেরি করবো না, তাড়াতাড়ি উঠছি। পুরা যেতে যেতে কোথায় ক্যামেরা লাগাবো বুঝে পাচ্ছি না। এত সুন্দর ক্লিন ওয়েদার, এত সুন্দর বাদি, এত সুন্দর পাহাড়, মানে কি বলবো, মানে কোনো বলার ভাষার কোনো অপেক্ষা রাখে না। মানে এটা অন্য লেভেল, মানে বলে না লাদাখ স্বর্গ বা লাদাখ একটা, ঠিক, এটা একদম ঠিক, এটা অন্য লেভেল। হ্যাঁ, কিন্তু এগেন একটু সাবধানে সাবধানে গেলে ভালো। একটু একটু কথা আটকাবে কেন, আমি হাই অল্টিটিউডে আছি, প্লাস চতুর্দিকে দেখতেই পাচ্ছ বরফ জমে আছে, প্রচন্ড বরফ জমে আছে। আর ভিউ তো কি বলবো, এরকম লাগে মানে একটু পরে পরে দাঁড়ায়, কিন্তু দাঁড়ালে তো ব্যাক করে আসতে পারবো না, কারণ বিকাল টাইমে প্রচন্ড ঠান্ডা পড়বে। এবং লাদাখের ওয়েদার তো জানো তোমরা সবাই, মানে কখন কখন খারাপ হয়ে যাবে কেউ বলতে পারবে না, হঠাৎ করে বরফবারিও হতে পারে। এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছি, যে কোনো জায়গাতে 5 মিনিটের উপর দাঁড়াচ্ছি না, কেন দাঁড়ালে লেট হবে, লেট হলে ওইখানে গিয়ে টাইম পাবো না, প্লাস আসতেও লেট হয়ে যাবে, রাস্তা সমস্যা হতে পারে। এই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। नेक्स्ट कौन सा स्पॉट में रुकेंगे हम लोग?
दुर्बुक सर।
हाँ, कितना किलोमीटर होगा इधर से?
बस यहाँ से ज़्यादा से ज़्यादा सर अभी 8 किलोमीटर सर।
8 किलोमीटर।
8 किलोमीटर।
हमारा जो नेक्स्ट स्पॉट आएगा अभी दुर्बुक, दुर्बुक আসবে।
ওইখানে থোড়া বহুত রিফ্রেশমেন্ট হয়ে যায় করবো, কেন সকাল সকাল বেরিয়েছি, 7:25-এ বেরিয়েছি। ওইখানে গিয়ে হালকা গরম চা কফি বা যাই পাওয়া যায় তা করবো। তা যাচ্ছে 8 কিলোমিটার। তাহলে কথা হচ্ছে একটু পরে দুর্বুকে গিয়ে। তাহলে চ্যানেলে থাকো এবং দেখতে থাকো। আমরা ভিডিও করবো না, এই সামনে আবার পাহাড়। আর ওয়েদার দেখো, যখন ফগ যেরকম লাগে হাত দিয়ে ধরা যায়, হ্যাঁ এরকম হয়ে আছে, কি সুন্দর হয়ে আছে। কি করবো, ক্যামেরা কটা লাগাবো বুঝে পাচ্ছি না। খুব সুন্দর, মানে খুবই সুন্দর ভিউ। যাওয়ার পথে এখন বললাম দুর্বুক, দুর্বুক চলে এলাম। দুর্বুক এখানে ড্রাগন রেস্টুরেন্ট স্টোর আছে, এখানে সকাল সকাল ম্যাগি পাওয়া যায়, নর্মাল ম্যাগি পাওয়া যায় 30 টাকা করে। তোমরা এলে এখানে ট্রাই করতে পারো, 30 টাকা করে নর্মাল ম্যাগি। আর ভেজ ম্যাগি হলে 50 টাকা করে পাওয়া যায় এখানে। গরম জলও নিয়ে যেতে পারো, এখান থেকে সব নিয়ে গেলে ভালো। আর এখানে সকাল সকাল আর ডিম আমলেটও পাওয়া যায় এখানে, ডিম আমলেটও হবে এখানে। এখন আমরা ভিতরে প্রবেশ করছি, ভিতরে যথেষ্ট গরম রয়েছে, যথেষ্ট গরম। আর এখানে মেনু দেওয়া রয়েছে, bread omelette 60, normal omelette, plain omelette 40। Omelette কিতনা করকে হ্যায় প্লেন অমলেট ইধর? 40। বন্ধুরা এখানে আমরা ম্যাগি খাচ্ছি, আর পাহাড়ে এসে ম্যাগি না খাও তো কি খালি। এখানে খাওয়ার মজাটা কিন্তু আলাদা, যেটা ঘরে হয় না। আর এখানে তারা যে বানায় ওদের টেস্টটাও একটু অন্যরকম থাকে। আর আমরা একটু সবজিওয়ালা মিক্সড ম্যাগি নিলাম, আর নিলাম প্লেন ম্যাগি। সকাল সকাল ম্যাগি আর এই plain omelette, sorry plain omelette নিলাম। পাঁচটা হয়ে গেছে, আমরা এখন বেরোবো এখান থেকে, আর বেশি দেরি করবো না, একটু নর্মাল হয়ে যাচ্ছি। আর এখন হাইট আস্তে আস্তে কমবে। আমরা এখন এখান থেকে প্যাংগং যেতে অলমোস্ট 1 আওয়ার লাগবে এখান থেকে প্যাংগং। তাহলে প্যাংগং গিয়ে কথা হচ্ছে, আর দেখি এখানে যদি সম্ভব হয় রাস্তার মধ্যে কিছু থাকে, যদি স্পট ভালো থাকে দাঁড়াবো, নাহলে সোজা প্যাংগং চলে যাব। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে প্যাংগং গিয়ে। আর ভিউ কিন্তু ভালো, খুব ভালো, ওয়েদারও ভালো, খুব সুন্দর। কিন্তু এখানে কিন্তু সব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। রাস্তার মধ্যে একটা কাগজের টুকরা দেখা যায় না। কাশ আমাদের এখানেও এটা হতো, মানে খুব ভালো হতো। নিজেদের এনভায়রনমেন্ট পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু নিজেরা। এটা গভর্নমেন্ট বলো বা মিউনিসিপ্যাল বলে কোনো লাভ হবে না। নিজের এলাকা নিজে পরিষ্কার রাখো, তাহলে খুব ভালো হবে। নিজের একটা এলাকা অবভিয়াসলি নিজের দায়িত্ব, এটা অন্য কেউর দায়িত্ব না। তাহলে শুরুটা স্বচ্ছতা ওদের মতো নিজের ঘর থেকে হোক না, ওরাও তো নিজেরটা নিজে করে, পরিষ্কার করে, পরিষ্কার রাখে, ক্লিন রাখে, এবং দেখতেও ভালো লাগে যে খুব সুন্দর। আর দেখি এখানে তিন চারটা পাপি দেখছি, পাপির এখানে যাচ্ছি, গিয়ে ঘুরে দেখে আসি। আর এখানে সামনে দেখো কিউট কিউট দু তিনটা পাপি, কিন্তু ঠান্ডা দেখো কিভাবে কাঁপছে দেখো, ওদেরও দেখো ঠান্ডা লাগে। এ দেখো কিউট কিউট পাপি রয়েছে এখানে, বেশ বেশ অনেকগুলো পাপি রয়েছে। আর এখানে বেশি দেরি করবো না, ওদের দেখে আমি চলে যাচ্ছি, টাটা। আর এখানে দেখো ডগগুলোও কিরকম একটু অন্যরকম।
আপনার এই সাইলেন্সারের মধ্যে সুট মাছটাও হাই আছে, তখন তো রিজেনারেশন করে দিয়ে চলবো, বাট যদি প্রবলেম হয় তাহলে এটা BS4 করে নিতে পারবেন, তাহলে এই প্রবলেম যে প্রবলেমটি হয়েছে এটা আর হইতো না, ঠিক আছে?
এখানে হলো এগেইন চেক ইন करना पड़ता है टूरिस्ट के लिए, টুরিস্টের জন্য চেক ইন করতে লাগে। এখানে গাড়ি এন্ট্রি করে এখানে যেতে লাগে। এর পিছনে দেখতে পাচ্ছ এটা পুলিশ স্টেশন, এখানে এন্ট্রি করে তারপর সামনের দিকে এগোতে লাগবে। কেন রাস্তাঘাটের কন্ডিশন কিন্তু ভালো থাকে না, যে কোনো সময় ওয়েদার চেঞ্জ হয়, এই জন্য যাওয়ার আগে অবশ্যই এখানে এন্ট্রি করা উচিত।
ওয়ারিংটা চেক করে ভালো করে BS4 করে দিলে ওয়ান টাইম মানে একবার করলে সারা লাইফ টাইম আর এটা ইউরিয়াও খাইতো না।
ফ্রেন্ডস, শুধু চোখ দেখা যাচ্ছে, সব বন্ধ করে রেখেছি। বাতাসও আছে, ঠান্ডাও আছে, এভরিথিং আছে এখানে প্যাংগং। আর এখানে দেখাচ্ছি, দেখো আমার পিছনে যা দেখা যাচ্ছে সবগুলো টেন্ট, ওইগুলা জুলাই আগস্ট সেপ্টেম্বরে আসলে থাকতে পারবো এখানে। আর এখন ওইগুলো বন্ধ থাকে, ঠান্ডা মারাত্মক, এখানে থাকা যাবে না, এখানে বন্ধ থাকে। এখন প্যাংগং লেকের এখানে যাচ্ছি, দেখুন Pangong Lake. আর এখানে দেখুন থ্রি ইডিয়টসের শুটিং কিন্তু এখানে হয়েছিল। এখানে স্কুটি সবকিছু আছে। এখন যাব, সামনে যাব। আর দেখো ভিউ, দেখো গাইস ভিউ, কি বলবো, ভিউ বলার কোনো ভাষা রাখা না। এই দেখো ভিউ একদম সাদা হয়ে আছে। আর ওদিকে দেখো গাইস কি লাগছে দেখো, ওফ মাইন্ড ব্লোয়িং। আর দেখাই, দেখতে পাচ্ছ লেক, লেক অল্প অল্প জমে গেছে, সম্পূর্ণ আর জমেনি। এখন যাচ্ছি সামনের দিকে। তাহলে চলো, আমি কিন্তু ফুল প্যাকড হয়ে আছি, শুধু হাতটা খোলা, কেন না হলে ক্যামেরা রাখা যাচ্ছে না, ঠান্ডা তো পড়ে যাবে ক্যামেরা হাত থেকে, এই জন্য হাতটা খুলেছি, বাকি সব প্যাকড। Pangong Lake.
দেখাই, এই দেখুন গাইস, থ্রি ইডিয়টস এর যে বসার যে জায়গা, ওইটা যে আমির খান ও তারা তিনজন যে বসেছিল, বসে শুটিং করেছিল। এই দেখুন জায়গাটা কিন্তু সুন্দর। আর দেখুন ওই স্কুটিটা, এই একটা স্কুটি খুব সুন্দর।
चाइना का बॉर्डर देखो उधर
এগেইন
आगे।
ওই जो ब्लूश में दिख रहा है ना?
तो जो बर्फ लगा है सीधा झील की सीधा आगे है ना, वो वाला ब्लू कलर का देख रहा है ना जी, वो पूरा माउंटेन चाइना के अंदर है।
हाँ हाँ हाँ, हाँ हाँ हाँ, अच्छा अच्छा। फ्रेंड, ये जो माउंटेन जो दिख रहे हो तुम लोग, ये চায়না का है।
चाइना का।
ये মাউন্টেন जो আমরা দেখছি আর কি, মাঝে মধ্যে হিন্দি আসছে ওদের সঙ্গে কথা বলতে বলতে। খুব সুন্দর, ঠান্ডা কিন্তু আছে মারাত্মক। এখন লেকের দিকে আস্তে আস্তে নামছি, ঠান্ডা আছে, বেশিক্ষণ থাকা যাবে না এখানে, প্রচুর ঠান্ডা, বাতাসও বইছে। 2-3 লেয়ারের জ্যাকেট পরে রেখেছি, জ্যাকেট আছে নিচে 2-3 লেয়ার আছে, মাথা টুপি দিতে লাগে, না হলে কান টান বন্ধ হয়ে যাবে। কিন্তু তারপরেও কিন্তু কান কিন্তু ব্যথা করছে। জল দেখো জমেনি প্যাংগং লেক, এই দেখো লেকটা। আর এটা যদি আমরা গরমকালে আসতাম তখন কিন্তু এটা ব্লুইশ কালার দেখাতো, ব্লু ব্লু কালার। বন্ধুরা আমার পিছনে দেখো যা দেখা যাচ্ছে সম্পূর্ণটাই প্যাংগং লেক। এই দেখো সাইডে হালকা হালকা করে বরফ জমে গেছে, আর সম্পূর্ণটা। আর এই ঠিক পিছনে যে ব্লুইশ কালারের যে পাহাড়টা, এটা চায়নার মধ্যে রয়েছে, এটা ব্লুইশ কালারের পাহাড়টা। টুরিস্ট কম বাট ভিউ মাস্ট। একটু জলটা ধরে দেখি জলটা কিরকম ঠান্ডা, দেখি জমে যায় কিনা হাত, একবার ট্রাই করে দেখি। হ্যাঁ, তাহলে এখন তোমাদের জলটা ধরে দেখাচ্ছি। আরে বাবা, জল তো অনেক ঠান্ডা, জল ধরা যাচ্ছে না গাইস, জল প্রচন্ড ঠান্ডা। হঠাৎ করে দেখো স্রোত আসছে, বাতাস হঠাৎ করে ফুরফুর করে, বললাম না লাদাখের ওয়েদার একটু পরে পরে চেঞ্জ হয়, একটু পরে পরেই লাদাখের ওয়েদার চেঞ্জ হয়। এখন প্যাংগংয়ের মধ্যে রয়েছে অসাধারণ ভিউ, ঠান্ডা তো যেমন লাগছে যেমন আমি জমে যাবো এরকম লাগছে, প্রচন্ড ঠান্ডা গাইস, উহু প্রচন্ড ঠান্ডা। এই দেখো সম্পূর্ণ প্যাংগং লেকের ভিউটা, সাইডে বরফ জমে গেছে, সম্পূর্ণটা এখনো জমেনি।
জল কম আছে। এই দেখো স্কুটিটা। ये देखिए, ये पिक्चर पॉइंट है। स्कूटরে উঠলে আপনারা 50 টাকা। এই যে বাম্প है, তিনজন বসলে 40 টাকা, একজন 40 টাকা করে। বাইকে বসলে 50, এখানে 30 টাকা করে। আর লাদাখের ট্রেডিশনাল ড্রেস হলে, लादाख ट्रेडिशनल ड्रेस का प्राइस?
100 रुपया।
अरे तो ये पहाड़ी भी सफेद हो जाएगा, ये पहाड़ी?
पहाड़ी सफेद नहीं होगा।
वो बर्फ गिरेगा ना?
हाँ, गिरेगा तो सफेद होगा।
वो थोड़ा बहुत गिरेगा।
हाँ।
বন্ধুরা, লেকের সামনে প্রচন্ড ঠান্ডা, এই জন্য পিছনে চলে এলাম। এখান থেকে কিন্তু বেশ মজা লাগছে দেখতে। এখান থেকে ঠান্ডা একটু কম লাগে লেক থেকে দূরে থাকাতে। টুরিস্ট আছে একদম কম। আর 15-20 দিন পর এই যে লেকটা তোমরা পিছনে দেখতে পাচ্ছ, সম্পূর্ণটা জমে যাবে। তখন কেউ চাইলে এটার উপর দিয়ে হাঁটতে পারবে। 15-20 দিন পর সম্পূর্ণ লেকটা জমে যাবে। আর এখন সব এখানে বাকি একটু বন্ধ, শুধু এখানে তোমরা চাইলে এই যে দেখতে পাচ্ছ পিছনে, এই যেমন স্কুটি রয়েছে, বাইক, এখানে ওই থ্রি ইডিয়টসের থ্রি পোজের, তারপরে এখানে স্কুটারটা, হ্যাঁ, এখানে সবগুলো তোমরা রেট বলে দিয়েছি, তোমরা চাইলে এখানে ফটো তুলতে পারো। হ্যাঁ, আর এই সিজনে এরকমই, আর এই সিজনে ওয়েদারটা ভালো, ঠান্ডা। আমার হাত পা পুরা বেঁকা হয়ে আসছে, মানে এই জন্য শুধু চোখটি খোলা, বাকি হাতটা খোলা রাখতে লাগবে, কেন হাত জমে যাচ্ছে আমার, মানে হাত মানে জমা ছাড়া কোনো উপায় নেই, প্রচন্ড ঠান্ডা। তো অন্য লেভেল বাতাসে বইছে, বাতাসে বওয়ার জন্য আমি নিচে থেকে উপরে চলে এলাম, কেন নিচে যাওয়া যাচ্ছে না, নিচে প্রচন্ড, আর বেশি লাফালাফি করা যাচ্ছে না, কেন একটু হাই অল্টিটিউড জায়গা তো, পরে শ্বাস নিতে সমস্যা হবে। এই জন্য তোমরা একটু যে যখনই আসো, এখানে আসো, সবসময় একটু নর্মালি চলাফেরা করবে। হাই অল্টিটিউডের জায়গা, একটু নর্মালি চলাফেরা করলে কোনো সমস্যা নেই। আর বাকিরা কিছু রুমার্সও আছে, একদম নর্মালি আস্তে হাঁটো না, স্পিডে হাঁটার কোনো দরকার নেই আমাদের যাতে। আর একটু পরে পরে সবাই, এটা বলতে পারো আমি এক্সপিরিয়েন্স করেছি, আমাকে বলেছে এখানে লোকাল যারা আছে একটু পরে পরে জল খাওয়ার জন্য, ঠান্ডা জল গরম জল মিক্সড করে খাও, হ্যাঁ, তাহলে কোনো সমস্যা হবে না।
আমি একটু পরে জল খাচ্ছি যাতে শরীরটা ডিহাইড্রেট না হয় আর শরীরের মধ্যে যাতে কোনো রকম সমস্যা না হয়, অক্সিজেন লেভেলটা যাতে ঠিক থাকে, তার জন্য একটু পরে জল খেলে ভালো। অবভিয়াসলি জল খেতে লাগবে, জল না খেলে এই সমস্যা হতে পারে। তার জন্য আনন্দ করতে সবাই আসে। এই জন্য একটু সেফটি নিয়ে, সেফটি প্রিকশন নিয়ে অবশ্যই, যেরকম আমি নাক বন্ধ করে রেখেছি, নাক মুখ কান এভরিথিং, শুধু চোখগুলা খোলা, কিচ্ছু করার মতো নেই। শরীর ভালো থাকতে লাগবে, তারপরে তো ঘুরতে পারবে না। এই জন্য এই সম্পূর্ণ দেখালাম। এখন দেখি যদি সম্ভব হয় এই জায়গাটার একটা ড্রোন ভিউ নেব, যদি সম্ভব হয় ড্রোন ভিউ নিয়ে দেখবো, দেখি এখন করা যায় কিনা। এখন তাহলে চলো দেখি ড্রোন ভিউ নেই।
গাইজ, প্রচন্ড ঠান্ডা। আমাদের প্যাংগং ঘোরা কমপ্লিট। এই দেখো ফটো শুটের জায়গাটা, মাস্ত ভিউ আসছে, কিন্তু ঠান্ডার জন্য দাঁড়াতে পারছি না, হাত পায়ের অবস্থা খুব খারাপ। আর এখানে প্যাংগং এর সাইডটা এখানে ক্লোজ করছি, ক্লোজ করে এখন এখান থেকে প্যাংগং থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তাহলে চলো নেক্সট আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। গলা দিয়ে কিন্তু আওয়াজ বেরোচ্ছে না। টাটা।